আসসালামু আলাইকুম, হ্যাঁ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। সো গাইস, আমাদের কিন্তু ফ্রি ফায়ারে চলে এসেছে, মানে চলে এসেছিল আমাদের বাংলাদেশের জার্সি, মানে বাংলাদেশের অফিসিয়াল জার্সি। তিনটা কালারেরই জার্সিটা ছিল আমাদের মানে এই ইভেন্টে, ফ্রি ইভেন্ট। তো সেই ইভেন্টে জামাল ভুঁইয়ার শরণার্থে ছয়টা ভুইয়া নিয়ে কিন্তু আমাদেরকে মূলত জার্সিগুলো ক্লাইম করতে হয়েছে। এখানে যে তিনটা জার্সি ছিল তার মধ্যে আপনারা কোনটা ক্লাইম করেছেন অবশ্যই কমেন্ট বলবেন। বাট আমার ভালো লাগছে অফিসিয়ালি সাদা কালার, because সাদা কালারই বাংলাদেশকে খুবই মানায়, সাদা আর হচ্ছে সবুজ কালার। সো আজকে আমরা এই জার্সির শুধু জার্সিটা পরে আজকে আমরা একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলবো। দেখা যাক আমরা বিয়ার র্যাঙ্কের ভিতরে যায় আমাদের বাংলাদেশের মান ইজ্জত বাঁচাতে পারি কি না পারি। সো সেটা দেখতে হলে আপনাদের সম্পূর্ণ ফুল ভিডিও দেখতে হবে। So without wasting any more time, let's begin our আজকের ভিডিও।
चलिए शुरू करते हैं।
সো গাইস, সবগুলো ম্যাপ ডাউনলোড করা থাকার কারণে আমরা কিন্তু চলে আসছি কালাহারিতে। আপনারা সবাই অবশ্যই কমেন্টে বলবেন যে কালাহারি কার পছন্দ আর কার পছন্দ না। আমরা এখন কিন্তু স্কাই ডাইভে নেমে যাবো, সাহস করে স্কাই ডাইভে নামতে হবে। আর স্কাই উইংটা দেখছেন ভাই, একেবারে ঝাকাস ওরকম একটা। আপনারা চাইলে এই যে সাদা মাস্ক পরা যে দাদুকে দেখতে পাচ্ছেন, সে দাদুকে আপনারা পিক বলতে পারেন, ওল্ড পিক, যেই পিকে সবাই নামতো, সবাই নামে উড়াধুরা মারামারি করতো। সো আমিও এখানে নেমে যাচ্ছি, কারণ আমারও একটু নিয়ে চুলকানি ভাসছে তো। তো let's go
system पार देंगे।
ভাই, একবারে কানিতে নামতে নামতে না মরে যাই। আরে ভাই, একসাথে সব চোদ্দ গোষ্ঠী যদি আসে আমাকে মারো তাহলে কি হবে ভাই? ওদের সাথে তোমার লড়াই করে আমি উপরে যাচ্ছি ভাই। ভাই আর কিলটা দিয়ে দাও ভাই। ওকে ভাই, একজন স্যার সেবিলিটি, আর আমি এখানে বাঁচে গেছি। আর আমার কপি, এ ডুপ্লিকেট মার্কা, কি রে ভাই আটকায় দিল নাকি? ওই পাশেও যেতে পারে না, এই পাশেও যেতে পারে না ভাই। আগে মেডকিট করে নেই ভাই, বার হওয়ার চেয়ে আগে মেডকিট করা আমার জন্য বেস্ট, কারণ এখন যদি বার হয় তাহলে গোয়া মারা সারা। যাই হোক গাইস, ভাই আমি বার হইতে পারতেছি না লিটারালি ভাই, আমার এমও শেষ। এখন কি করব আমি ভাই? হাত তো আছে, হাত কি কাজে লাগাই ভাই? ওইগুলো নেগেটিভ কথা বলতেছি না ভাই, হাত আছে গ্লোয়াল ভাঙার জন্য। সো আমরা এখন হাত দিয়ে গ্লোয়াল ভাঙবো। যদি হাতের চেয়ে আমাদের এবিলিটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যে অন হয়ে যাবে, এবিলিটি মারবো। দাঁড়ান, আশেপাশে লোকেশনগুলো বুঝে নিই প্রফেসরের মতো। হ্যাঁ, অনেক এনিমি আছে, এবিলিটি মেরে দিয়েছি। বা লেটস, ওই দেখো খালাম্মান নানি এসে আমাকে এখন ইয়ে করবে। দাঁড়াও ভাই, তাদের ভিতরে দিয়ে দাও একটা শর্ট রেঞ্জের গানস। সবসময় উল্টা করে ভাই, ফ্রি ফায়ার মানে উল্টা, এটা আপনাদেরকে মানতেই হবে। আর উপরে অনেকগুলো নামতেছে, এরা তো জানে না যে এখানে বসে আছে কিং। খাও খাও খাও। আরে ভাই ওটা আমার কিল ছিল, খন্তি ভাই ওটা আমার কিল ছিল, চ্যাংরা। আরে ভাই এটা ঘুরতেছে কেন জানি, স্ক্রিন টিস্ক্রিন সব কিছু ঘুরতেছে। গেইনার দিকে একবারে ঝাক্কাস মাল দিছে ভাই।
मजा आया।
এই যে খালামার নানি যেটা আমাকে ডিস্টার্ব করতেছিল, ওটাকে হেডশট মানে কিন্তু ফাঁকা বসায় দিছি। বাট আমার এমপি ফোর্টির এবিলিটি, মানে এমপি ফোর্টির যে শো অফটা ছিল ওটা কোথায় নিশ্চিত নিছে। আর ভাই দেখো পিছনে আসে ডিস্টার্ব করে ভাই, এগুলো কোনো কথা ভাই, এমনিতেই মাথা ঘুরাইতেছে। আরে পান্ডা বাবা দাঁড়াও এক মিনিট দাঁড়াও ভাই, আমাকে রিভাইভটা করে নিতে দাও ভাই। বুঝছি ভাই, একে হেডশট মারতে হবে, কিন্তু হেডশট লাগে নাই।
ব্যাপার না গাইস, হেডশট লাগে না তো কী হয়েছে, আমরা নতুন জীবন ফিরে পাইছি এবং নতুন জীবন ফিরে পাই সবার পিছন মারতে আমিও আবার চলে আসছি কালাহারিতে। সো let's go guys, আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। এখানে ভাই চারটে এনিমি আছে, আর দেখো এখানে বসে একজন কাম ছাড়তেছে, মানে শুয়ে শুয়ে, আসো তোমাকে দিয়ে দিয়ে ভরাইয়া। আর ভাই এখনও ভাই বুঝতেই পারতেছেন, এখনও বুঝে নাই যে আমি ওকে মারতেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুবরণ করেছে আমাদের এই বান্দা, যার কাছে কোনো গুলি ছিল না, বিজন নিয়ে বসে আছিল। কি আর করবো ভাই, দেখো কত উপর থেকে নামতেছি, বাট একটা ড্যামেজও দিবে না। বুঝতে পারতেছো ভাই এই স্লাইডটার কাজটা কতটা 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 জঘন্য, মানে কি আর বলবো, এই স্লাইডের জন্য ভাই এনিমিকে মারাও যায় না, আর এনিমি আমাকেও মারতে পারে না। যাই হোক গাইস, অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর কিন্তু ম্যাক টেন পাই গেছি, আর এখানে কিন্তু ভাই একটা এনিমিও পাই গেছি। মানে আমরা কিন্তু চারটা কিল কিন্তু ফার্স্টে করছি। আর এখানে একটা এনিমি দেখা যাচ্ছে, ড্রোনের মাধ্যমে দেখতে পাইছি, ওটাকে আগে শেষ করে আসি ভাই, কারণ ওটাই হচ্ছে আমার পাঁচ নাম্বার শিকার। বুঝতে পারতেছো, যেহেতু পাঁচ নাম্বার শিকার, ওটাকে তো মারতে হবে। সামনে আছে হয়তো বা, ওই দেখো এই যে এই যে এই যে কেমন
समझ रहे हो? समझ रहे हो आप?
ভাই সাব, কি মনে করেছো ভাই, হেড শট চ্যাংড়া মনে করছে। আমি তো আপনাদেরকে বললামই যে স্লাইডের কারণে সবখানে ঝামেলা হচ্ছে। এই দেখো এই চ্যাংড়াটাও কিন্তু ঝামেলার মধ্যে পড়ে গেছে। আর তোমরা অবশ্যই অবশ্যই বলবা যে এই গ্লোয়ালটা কেমন লাগতেছে, আমরা কোন গ্লোয়ালটা আমাদের পার্মানেন্ট গ্লোয়াল হিসেবে থুবো অথবা বানাবো, তোমরা কিন্তু কমেন্টে বলতে পারো। তো let's go. আর উপর থেকে হয়তো বা একটা এনিমি পড়তেছে, আমি যেটা লক্ষ্য করলাম, হ্যাঁ উপর থেকে একটা এনিমি নামছে, এটাকে মারতে হবে। তো এই পাশে নামছে, চলো এটাকে যাই দিয়ে আসি, ভরাই দিয়ে আসি এমপি ফোরটি দিয়ে। এই দেখো ভাই স্লাইডের জন্য কিন্তু এ পালায় গেল। দাঁড়াও দাঁড়াও, ওই সাইডে হয়তো বা গিয়েছে, এসকেএস যে মারা যাবে। ওকে, আরে এই পাশে কীভাবে আসলো? চ্যাংড়া তো দেখি দারুণ চালাক। ওকে চ্যাংড়াকে মারে দিচ্ছে। আর দেখছো ভাই চ্যাংড়ার মাঝখান থেকে বার হয়ে গেছে তার গাছ।
वाह क्या सीन है।
ভাই বুঝতে পারতেছো, তার সব কিছুই আমাদেরকে দেখে ভয় পায় গেছে। তো আমাদের কিন্তু ছয় ছয়টা কিল হয়ে গেছে। আমাদের কিন্তু এখন বাংলাদেশে মান সম্মান রাখতে হবে, তার জন্য আমাদের এই ম্যাচে ভুইয়া অবশ্যই অবশ্যই দরকার। সো গাইস, অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর ভাই সামনে একটা এনিমি পাইছি, কিন্তু ভাই এনিমির ভাই আমার নেট নাই। আমার এখানে এনিমিটাকে মারা উচিত কি উচিত না সেটা আমি ভাবতেছি, যেহেতু ভাইয়ের নেট নাই, থাক না মারি ভাই, আমাদের মানবতা দেখাতে হবে। তো এটাকে আমি ঢাকে নিয়ে যাই, মানে ঢাকে দিয়ে যাই,
अरे कहना क्या चाहते हो?
কারণ যেহেতু তার নেট নেই তাকে মারাটা বেআইনি হবে। কারণ যার নেট নেই ভাই সে তো খেলতেছে না, তাকে মারে আপনি কী করবেন, অযথাই কিল চুরি করবেন ভাই? ওরকম মানসিকতা ভাই আমার নাই ভাই। আরে ভাই গ্লোয়ালটা বসতেছে না কেন বুঝতেই পারতেছি না ভাই।
গ্লোয়ালটা বসতেছে না, এর মানে আমাকে ওই সাইডে যা লাগাইতে হবে। এখনও এর নেট আসে নাই ভাই, ভুলবশত কিন্তু ফার্স্টে কিন্তু ভাই আমি এমপি ফোর্টি দিয়ে দিছি। যাই হোক ভাই, কভার হয়ে গেছে, আর কিছু লাগবে না। এখন আমাদের এনিমি দিয়ে দেখতে হবে, আরও আর বিশটা এনিমি আছে, আর আমি তার মধ্যে ছয়টাই <clears throat> ছয়টা কিলের মালিক আমি। দেখি ভাই দশটা কিল কনভার্ট করতে পারি নাকি, মানে কনফার্ম করতে পারি নাকি। সো গাইস অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর গাইস আমরা কিন্তু পিছনে একটা এনিমি দেখতে পাচ্ছি, যেটাকে আমি কট গান দিয়ে বসে মারবো, কারণ এতে ড্যামেজ অনেক লাগবে। এনিমিটা বুঝতে পারছেন ভাই, স্লাইড দিয়ে আসতেছে মানে এনিমি আমার হাতে মরবেই, কারণ স্লাইড মানে কুফা, স্লাইড মানে মরতে হবে আপনাকে। তাই আমার সামনে ভাই কেউ স্লাইড দিয়ে আসবে না, নাহলে কিন্তু আপনার পিছনে মারা হয়ে যাবে।
समझ रहे हो, समझ रहे हो आप?
আমি চাইও না সেটা আপনাদের করতে। সো একটা এনিমি কিন্তু এখানে ডাউন, আর চোদ্দোটা এনিমি আছে আমাদের হাতের কাছে বা হাতের মুঠোতেই কিন্তু আমাদের মূলত ভুইয়াটা কাছাকাছি এসে পড়েছে, মানে আমরা এখানেই জিততে চলেছি। সো ওই উপরে একটা এনিমি, মানে দুজন এনিমি মারামারি করতেছে, সেখান থেকে দেখি ওকে একটা শেষ, ওই সাইডে আরেকটা আছে, ওটাও শেষ। মনস্টার কিল ভাই, মনস্টার, নয়টা কিল আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর ওয়ান কিল যদি আমরা করতে পারি তাহলে কিন্তু গাইস আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। আর ভাই মাঝখানে নেট চলে গেছিলো, যার কারণে কিন্তু গাইস বুঝতে পারতেছেন আমি জোনের বাইরে পড়ে গেছি। আর বুঝলাম না ভাই নেটটা তো খারাপ কেন ভাই, বাংলালিংকের নেটটা তো খারাপ কেন,
बड़ा हरामी हो बेटा।
মানে বুঝতে পারতেছেন আমাকে এখন একটু সাবধানে খেলতে হবে। আর আটজন আছে, মানে আমি ভুইয়ার খুবই খুবই অনেক কাছে। ভাই লাস্ট জোনটা দেখছেন ভাই কোথায় পড়ছে লাস্ট জোন, একেবারে ফাঁকা ময়দানে লাস্ট জোন পড়ছে। আর এই পাশে একটা ইয়ারডপ, ইয়ারডপটা ওই দেখেন ওই পাশে একটা এনিমি আছে, মানে ওই এনিমিকে যদি আমি মারতে পারি তাহলে আমাদের দশটা কিল কমপ্লিট হয়ে যাবে। দেখি কট গান নিয়ে ওটাকে মারা যায় নাকি। ভাই এখানে বসতেও ভয় লাগতেছে, কারণ এই পাশে এনিমি ওই পাশে এনিমি, মানে সবখানেই এনিমি। আর এই সাইডে এনিমিটা আছে, দেখি এটাকে আমি যদি মারতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমার দশটা কিল কমপ্লিট, আর যদি না মারতে পারি তাহলে ইন্নাল্লাহ। কোথায় ভাই এনিমিটা? ভাই ও ভাই পিছনে, আমি নিশ্চিত ছিলাম যে পিছনে হবে, তো এটাকে এখন জোনের জোনের বাইরে মারা ঠিক হবে না। ওই যে পাশে আছে, এই পাশে আছে,
खत्म, bye bye, tata, good bye, गया।
এটা কি হইলো? ওইও মরলো, আমাকেও মারে ফেলাইলো ভাই। আমাকে মারার দরকারটা কি ছিল ভাই? জোনের বাড়ি ছিল তুই থাক। ছি ভাই, এটা কোনো কথা। ওইও জোনের বাড়ি ছিল, আমিও জোনের বাড়ি ছিলাম। পাঁচ নাম্বার হয়েছি ভাই, শেট। বাংলাদেশকে ভাই পাঁচ নাম্বারে থোয়াটা ভাই অসম্মানের ভাই। সরি বাংলাদেশ, আমি তোমাদের জন্য ভুইয়াটা আনতে পারলাম না।
पचास बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
I am trying hard but হয় নাই। আচ্ছা যাই হোক গাইস, যেটা হয় নাই সেটা নিয়ে আর টেনশন করা লাভ নেই, আরও ইমপ্রুভ করতে হবে আমাদের খেলাকে। আর আমাদের কিন্তু সামনে আসতেছে রুট টু গ্লোরি দুই হাজার ছাব্বিশের টুর্নামেন্ট, যেখানে অসংখ্য ইউটিউবাররা অংশগ্রহণ করবে। যদিও আমি চান্স পাইছিলাম বাট আমি না করে দিছি, বুঝতে পারতেছেন আমার ভাবটাই আলাদা।
সো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে যে কোডগুলো আসছে সেই কোডগুলোতে আপনি ইউআইডি দিয়ে দেন আমাদের কাছে, তাহলে আপনি পেয়ে যাবেন উইকলি। এবং এর আগে যে উইকলি পাইছিল তার নামটা কিন্তু আমরা কমেন্টে দিয়ে দিচ্ছি, মানে তার ইউআইডিটা নামটা কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। তার মতো যদি আপনারা উইকলি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে কোডটা লিখতে হবে, ইউআইডিটা লিখতে হবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করা থাকতে হবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্র্যান্ড নিউ গেম প্লে video নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।